ভারী কিছু দিয়ে থেঁতলে দেওয়া হয়েছে মাথা, কেটে দেওয়া হয়েছে হাতের শিরা। শরীরে কোপের পর কোপ, আঘাতের অভিঘাতে বেঁকে গিয়েছে ছুরি।
আর একটা চাকু আছে, ছোট চাকু, সবজি উবজি কাটার জন্য। ওই চাকুটা ব্যাঁকা হয়ে গেছিল, এ তো গুদনি করেছে, ব্রুটলি মার্ডার যাকে বলা হয়।
ভরসন্ধ্যায় বাড়ির মধ্যেই নৃশংসভাবে খুন করা হলো এক নাবালক স্কুল পড়ুয়াকে। ঘটনাটি ঘটেছে উত্তরপাড়া থানা এলাকার কানাইপুর আদর্শনগর ইংলিশ রোড এলাকায়। মৃত বালকের নাম স্নেহাংশু শর্মা, চতুর্থ শ্রেণীর ছাত্র ছিল সে। পরিবার সূত্রে খবর, শুক্রবার সন্ধ্যায় বাড়িতে একা ছিল সে। কাজে গিয়েছিলেন বাবা ও মা। নিজের ঘরে পড়াশোনা করছিল স্নেহাংশু। ঘরে টিভি চলছিল, ঘরে ছিল পোষা কুকুরও। কিছুক্ষণ পর এক আত্মীয় ঘরে এসে দেখতে পায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে সে। আত্মীয়র চিৎকারে ছুটে আসেন প্রতিবেশীরা। রক্তাক্ত বালককে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি।
হাড় হিম করা ঘটনা। এই মুহূর্তে আমরা রয়েছি উত্তরপাড়া থানা এলাকার কোন্নগরে এবং আমি ঘটনাস্থল দেখাবো। বাড়িতে বাচ্চাকে রেখে তারা বেরিয়েছিলেন। বাড়িতে প্রতিবেশী যখন আসেন, দেখেন রক্তাক্ত অবস্থায় শিশু পড়ে রয়েছে। তার হাতে শার্প কাট ইনজুরি, অর্থাৎ কাটা দাগ রয়েছে। মাথার সামনে এবং পেছনে ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছে বলে মনে করা হচ্ছে।
এই পুরোটা এত গর্ত হয়ে গেছে। ওই সিঁড়ি, ওখানে সিঁড়ি ইট আছে, ইটটা নেই ওখানে, ভিতরে ছিল ইট। ইট ওর পড়াল, খাবার একটা টুল থাকে, টুল, হ্যাঁ। ভিতরে একটা গণেশ ভগবানের মূর্তি আছে, মূর্তিটা মেরে, মানে আরেকটা চাকু আছে, ছোট চাকু, সবজি উবজি কাটার জন্য। ওই চাকুটা ব্যাঁকা হয়ে গেছিল, এ তো গুদনি করেছে, ব্রুটলি মার্ডার যাকে বলা হয়।
ঘরের কোণে পড়ে আছে সাইকেল, ফুটবল, লাটাই, কিন্তু আর কোনোদিনও এসব নিয়ে মাঠে যাবে না সে। বাড়িতে কান্নার রোল। পুলিশ সূত্রে খবর, বালকের মাথার পিছনে ভারী ও ভোঁতা কিছু দিয়ে আঘাত করার চিহ্ন রয়েছে। দেহের একাধিক জায়গায় কোপানো হয়েছে। দেহ উদ্ধারের সময় ফুল ভলিউমে চলছিল টিভি। কিন্তু কে এমনভাবে খুন করল বালককে? খুন করার সময় বালকের চিৎকার যাতে কারো কানে না যায়, তার জন্যই কি টিভির ভলিউম বাড়িয়ে দিয়েছিল দুষ্কৃতী? কিন্তু তাকে দেখে কেন চিৎকার করল না পোষা কুকুর? তাহলে কি আততায়ী পরিচিত?
টিভি অনেক লাউডে চলছিল, তখন ও এসে ব্যাগ রেখে ও বাচ্চার সঙ্গে খেলে, ও খুলে দেখেছে তো এই অবস্থা আছে।
কি মনে হচ্ছে, মানে এইটুকু বাচ্চা কারা করলো এটা?
বলতে পারবো না, আমার কারোর উপরে ডাউট নেই, কিন্তু হ্যাঁ, মার্ডার হয়েছে এটা।
কারোর ওপর কোনো ডাউট নেই? আপনাদের সঙ্গে কোনো শত্রুতা?
এখান না, কোনো না, না, আমার না ফ্যামিলি থেকে না বাইরে।
খুনের কারণ ঘিরে গাঢ় হচ্ছে রহস্য। তদন্ত শুরু করেছে চন্দননগর কমিশনারেট।
যেরকম আক্রমণ হয়েছে, এটা সাধারণত এখানে দেখা যায় না এগুলো। ফরেন্সিক টিমকে বলা হয়েছে, ওরা এখানে এসে সেই এভিডেন্সগুলো উনি কালেক্ট করবেন। কিছু মোটিভ কি আছে এটা সব নিয়ে আমরা আলোচনা করছি। যারা এর সঙ্গে, সে পরিবারের সঙ্গে যুক্ত আছেন, পরিবার কারা বাড়িতে ছিল বা বাইরে কারা আছে, কার লাভ হবে, এটা নিয়ে সব কিছু তদন্ত করছে। আশা করি তাড়াতাড়ি এটা খুঁজে আমরা পাবো কি ঘটনাটা কি ঘটিয়েছে।
ছাত্রের দেহ পাঠানো হয়েছে ময়না তদন্তে। এদিন ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। সৌরভ বন্দ্যোপাধ্যায় ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, এবিপি আনন্দ।